আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে ইবতেদায়ী আদ-দুরুসুল আরাবিয়্যাহ এই বইয়ের প্রথম শ্রেণীর আমরা আদ-দারসুস সালিস তৃতীয় পাঠ পড়ব। চলুন তাহলে আমরা শুরু করি। আমরা গত একটি ক্লাস করেছি, আপনারা যারা দেখেছেন অবশ্যই তারা ধারাবাহিকভাবে এই ক্লাসটি করবেন এবং এই ক্লাসটি দেখবেন। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে এখানে যে হরফগুলো এগুলো আমরা চিনব। দেখেন এই যে এইভাবে করে এইভাবে এসে এইভাবে যদি আসে, অর্থাৎ এটা হচ্ছে একটা সাইন, একটা অক্ষর। যদি এটার ভিতরে এইভাবে একটা বিন্দু হয় তখন এটার নাম হয় জিম। আমার সাথে বারবার বলুন জিম, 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 জিম। ঠিক এরকমই, কিন্তু যদি মাঝখানে নক্তাটা না থাকে, নক্তাটা না থাকে এই যে এটা, তাহলে এটার নাম হচ্ছে হা, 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 হা। প্যাটার্ন ঠিক আগের মতোই, কিন্তু উপরে যদি একটি নক্তা হয়, এই যে একটি, এই যে ফোঁটা, এরকম ফোঁটাটা হয়, তখন এটার নাম হচ্ছে খ। এটার নাম হচ্ছে খ, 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 খ। তাহলে তিনটা। আবার এখানে মেইন প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে হরফগুলো চিনা। হ্যাঁ, আমরা উপরে আলিফ বা তা সা এগুলো আমরা চিনেছি, জেনেছি। এখন আমরা জানবো এগুলোর পরিচয়, যে জিম, হা, খ, জিম, হা, খ। তাহলে এগুলো যখন চিনা হয়ে যাবে তখন আমরা এগুলো শিখব যে এখানে কি আছে। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ। আনজুরু মানে হচ্ছে যে দেখি, আমি দেখি, ওয়া আস্তামিউ আমি শুনি বা শুনবো, ওয়া আকরাউ আমি পড়ি বা পড়বো। তাহলে দেখি, শুনি ও পড়ি। তা আমরা কি দেখবো, কি শুনবো? আপনি তুমি যদি স্টুডেন্ট হও তো তোমাকে বলছি যে তুমি এদিকে তাকাও, এই পেজের দিকে তাকাও, দেখো আমি কোথায় দাগ দিলাম।
হ্যাঁ, এবার বলো, এবার শুনো আমি কি বলি। এটার নাম হচ্ছে জিম। এবার তুমি আমার সাথে বলো, পড়ো। জিম, জিম তে জামালুন, জিম তে জামালুন, জামালুন ওট, জামালুন ওট। হ্যাঁ, এবার বলো, এই যে দেখো, প্রথমে দেখো, এদিকে তাকাও, আমি কি বলি শুনো। জিম, জিম তে জামালুন, জামালুন ওট। এবার বলো, তার মানে প্রথমে দেখলা, পরে শুনলা, পরে বলবা। আমি যেভাবে বলছি ঠিক এইভাবে যতক্ষণ পড়া না হবে, মুখস্থ না হবে ততক্ষণ। পরবর্তীতে হা, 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 এই যে দেখো, এই যে এবার এটা দেখো, এবার শুনো আমি কি বলছি। হা, হাতে হালিবুন, হালিবুন দুধ, হালিবুন দুধ, হালিবুন দুধ। এবার বলো, হা, হাতে হালিবুন, হালিবুন দুধ, হা, হাতে হালিবুন, হালিবুন দুধ। এবার আবার দেখো, এই যে এদিকে দেখো, এটার দিকে এবার, হ্যাঁ এবার শুনো আমি কি বলি। খ, খতে খতামুন, খতামুন আংটি, খতামুন আংটি, খতে খ, খতামুন আংটি, খতামুন একটি আংটি, খতামুন একটি আংটি, একটি যুক্ত করতে হবে এটার সাথে। খতে খতামুন, খতামুন একটি আংটি। উপরেও জিমতে জামালুন, জামালুন একটি ওট, জামালুন একটি ওট। ওকে, তাহলে এইভাবে দেখবা প্রথমে, তারপর আমি কি বলি সেটা শুনবা, এরপরে আমার সাথে সাথে পড়বা। এবার চলে আসো যে আমরা আক্তুবু মানে লিখি, মানে তুমি এখন লিখবা, এই যে এখানে যেভাবে আছে এইভাবে টান দিয়ে এইভাবে দিবা, এইভাবে করে টান দিয়া এই যেভাবে দিবা, মাঝখানে একটা নক্তা দিবা, তাহলে কি হবে? তাহলে জিম হবে। প্যাটার্ন সবগুলো সেম, শুধু নক্তা কোনোটাতে মাঝখানে, কোনোটাতে নেই, কোনোটাতে উপরে। এভাবে করে এগুলো আপনার যদি গার্ডিয়ান হয়ে থাকেন তাহলে আপনাকে বলছি ভালোভাবে এইভাবে অনেকবার তাকে লেখাবেন। এরপরে যে এখানেও ঠিক সেম ভাবে এখানে লিখতে হবে, এখানেও লিখতে হবে, এই যেভাবে লিখতে হবে, লিখে এবার পুরোটা পূরণ করতে হবে। এখন এখানে আর কোনো কি নাই, আর কোনো দাগ নাই। এখানে এবার এভাবে এভাবে লিখবেন। এই যে স্ক্রিনের মধ্যে ভালোভাবে লেখা যাচ্ছে না, এই যে এইভাবে করে পুরোটা পূরণ করবে। তারপরে ঠিক সেম পরেরটাও এই যে এইভাবে হা, এটা পুরোটা এইভাবে লিখবে। তার মানে এখানে লেখা পড়া সবকিছুই শেখানো হচ্ছে। এরপরে আবার এই এইগুলোকে ওই যে উপরের এগুলো দেখে দেখে যেভাবে আছে ঠিক এভাবে বসাবে।
এরপরে এই যে এইভাবে দিয়ে এখানে ঠিক আগের মতোই উপরে একটা নক্তা হবে, এটাও আমরা ঠিক সেম ভাবে পূরণ করতে হবে। এইবার এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে যে তাদরিবাতুন আমাতুন, মানে আমরা উপরে যা পড়ছি সবগুলোর সাধারণভাবে অনুশীলন করব। এখন আকরাউ ওয়া আহফাযু, পড়বো ও মুখস্থ করি। আর তুমি পড়ো এবং মুখস্থ করো যে আলিফ, হামজা, এটাকে আলিফও বলা যায়, আলিফ আলিফ, তবে এটা হামজা, আলিফ হামজা বা তা সা জিম হা খ, এভাবে এইখান থেকে পুরো এগুলা ভালো করে মুখস্থ করে নিতে হবে। আবার পড়তে হবে আলিফ বা তা সা জিম হা খ, এভাবে যতক্ষণ মুখস্থ না হবে ততক্ষণ আপনি তাকে পড়াবেন। আর তুমি যদি স্টুডেন্ট হও, তুমি যদি ছাত্র হও, তুমি এগুলো এইভাবে ভালো করে পড়বা মুখস্থ হওয়া পর্যন্ত। আকরাউ ওয়া আহফাযু, পড়ে মুখস্থ করি। এখানে উপরে যা আছে সেগুলোকে একটা কবিতা আকারে, ছন্দ আকারে এখানে সাজানো হয়েছে, এটাও পড়ে মুখস্থ করতে হবে। আলিফে আলিফে আল্লাহ, আর বাতে বাব, তাতে তাজ, আর সায়ে সামার, জিমে জামাল, আর হাতে হালিব, খতে খতামুন, খতে খতাম হয় বলো তালিব, খতে খতাম হয় বলো তালিব। এভাবে এই ছন্দটাও মুখস্থ করতে হবে। এবার হচ্ছে যে আযকুরুল কালিমাত, যে কালিমাগুলো, কালিমাত মানে হচ্ছে শব্দগুলো, শব্দগুলো উল্লেখ করো বিন নাযরি অর্থাৎ দেখে, ইলা সুয়ার অর্থাৎ ছবির দিকে দেখে নামগুলো বলতে হবে। তো উপরে যে তুমি পড়ছো যে হাতে হালিব, অর্থাৎ আমি বলবো, আমি এখানে কি ছবি দেখাবো, এই ছবির ভিতরে কি আছে, তুমি প্রথমে বাংলাতে বলবা দুধ। দুধকে আরবিতে কি বলা হয়? হালিবুন। উপরে তুমি এটা পড়ে এসেছো, এখন তোমার জন্য এটা খুবই সহজ। এরপরে এটা, এটার মধ্যে দাগ দিলাম, এটা কি ছবি দেখে বলো, তুমি বলবা যে মুকুট। তো এটা আরবি কি পড়ছো? তাজুন মুকুট। ঠিক পরেরটাও এইভাবে বলতে হবে, এটা কি? এটা ওট। ওট আরবি কি? জামালুন। এরপরে এখানে দেখো মাকে দেখা যাচ্ছে, তো আমরা এটা উপরে কখন একদম উপরে পড়েছি। যদি তুমি ছবি দেখে এগুলো বলতে না পারো তাহলে তুমি আবার উপর থেকে সবগুলো পড়তে হবে। যতক্ষণ পর্যন্ত ছবি দেখে তুমি বলতে না পারবা যে এটার শব্দ কি, এটা হচ্ছে উম্মুন, এটা কি উম্মুন, উম্মুন। আর এটা কি? এটা হচ্ছে বাবুন, বাবুন দরজা। এটা কি? এটা সামারুন, সামারুন কি? সামারুন ফল। এটা কি? খতামুন, খতামুন কি? খতামুন আংটি। এভাবে করে যতক্ষণ বলতে না পারবা ততক্ষণ উপরের গুলো পড়তে হবে।
এবার এখানে আরেকটা তাদরিবাত আছে যে আসিলু বাইনাল বাইনা সুয়ারি ওয়াল কালিমাতি, যে ছবির সাথে শব্দ মিলাই, মানে তুমি এটা বলতেছো যে তুমি এখন ছবির সাথে শব্দ মিলাবা, তো এটাকে একটু ছোট করতে হবে, না হয় সবগুলো আসবে না। ওকে, এবার দেখো, এবার বাবুন, বাবুন কি, বাবুন কোনটার সাথে মিলবে? এটার সাথে মিলবে। সামারুন, সামারুন কোনটার সাথে মিলবে? এটার সাথে মিলবে। তাজুন কোনটার সাথে মিলবে? এটার সাথে মিলবে। জামালুন কোনটার সাথে মিলবে? এটার সাথে মিলবে। এই মিলানোটা, এইটাকে খুব ভালো করে যদি তুমি সাথে সাথে দেখে বুঝতে না পারো তাহলে তোমাকে উপরেরগুলো আবার ভালো করে পড়তে হবে। এবার হচ্ছে আকতুবুল হুরুফা নাযরান, অর্থাৎ দেখে দেখে হরফগুলো লিখবা। তুমি এগুলা দেখবা যে এটা কি, এটা বা, এটা দেখে তুমি তোমার খাতায় লিখবা। এটা তা, তা এটা দেখে তুমি তোমার খাতায় লিখবা। এটা সা, সা খাতায় লিখবা। জিম খাতায় লিখবা, হা খাতায় লিখবা, খ খাতায় লিখবা। হ্যাঁ, তারপর হচ্ছে আকতুবু সামআন, শুনে শুনে তুমি লিখবা। আমি বলবো যে বা, এবার তুমি লেখো বা, খাতায় লেখো। আমি বলবো তা, এবার তুমি খাতায় লেখো। আমি বলবো সা, এবার তুমি খাতায় লেখো। আমি বলবো জিম, এবার তুমি খাতায় লেখো। আমি বলবো হা, খাতায় লেখো। আমি বলবো খ, খাতায় লেখো। এখন সবগুলো তোমার লেখা হলো, তারপরে তোমার পড়া হলো, শেখা হলো, সব কিছু হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই ছিল তিন নাম্বার পার্টের মধ্যে আমরা এগুলো পড়লাম। ভালো করে পড়তে হবে, প্রয়োজনে একটা অধ্যায় কয়েকবার ভিডিও দেখতে হবে, প্রয়োজনে একটা অধ্যায় কয়েকবার করে পড়তে হবে। তা আশা করি তোমরা ভালো করে পড়বে। আর আপনারা যদি আপনাদের সন্তানকে পড়ান তাহলে আপনারা এই ভিডিও দেখে আপনাদের নিজেদেরই আরবি শেখা হয়ে যাচ্ছে। কিন্তু আমার বিশ্বাস আপনারা যদি এইভাবে দেখতে থাকেন আপনাদেরও আরবি শেখা হয়ে যাবে। তা আপনি দেখে আপনার সন্তানকে খুব সুন্দর করে এগুলো পড়াইতে পারবেন। আসলে সন্তানদেরকে গাইড না করলে তারা কোনোভাবে এগুলো শেখাটা তাদের জন্য কষ্টকর হয়ে যায়। শিক্ষক দিয়ে আপনি কত করাবেন? শিক্ষকরা আপনি তাদেরকে যেভাবে দিয়ে রাখেন, একজন শিক্ষক রাখেন, তো সে সব বিষয় পড়াতে হবে। তখন সে কি করে, অঙ্ক ইংরেজি বা যেগুলো একেবারে আমরা যেগুলোকে ইয়ে মনে করি সেগুলোকে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু আরবিগুলোকে ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না। তো এই বিষয়ে খেয়াল রেখে ভালো করে পড়লে ইনশাল্লাহ সবাই পারবে। আপনি নিজেও আরবিতে আহ মাহের হয়ে যাবেন, অর্থাৎ আপনি নিজেও ভালো পারবেন ইনশাল্লাহ।